তানিয়া নামটা রেখেছিল আমার আব্বু, আর বৃষ্টিটা রাখা হয়েছে because আমি আসলে রোদের মধ্যে হওয়ার সাথে সাথে বৃষ্টি শুরু হয়, দ্যাটস আমার নানু বৃষ্টি নামটা রাখে। আর তানিয়া বৃষ্টি আসাটার কারণ হচ্ছে আমি যখন ভিটে ছিলাম চ্যানেল আইতে কম্পিটিশনে, আমি তখন আসলে প্রথম, আমরা তো 10-20টা আমি একসাথে ছিলাম, সো খুব ভালো ফ্রেন্ডশিপ ছিল আমাদের। সো একদিন রাতে সবাই বলতেছে তোর তো ফেসবুক আইডি খুলি নাই, চল ফেসবুক আইডি খুলবো তোর। তো বলতে বলতে বল কি নামে দেবো, কি নাম দিব, তানিয়া বৃষ্টি নাম দিব। সো ওই যে ফেসবুক আইডি তানিয়া বৃষ্টি হলো, তারপর যে বের হয়ে শুরু করলাম জার্নি, তখন আসলে সবাই তানিয়া বৃষ্টি নামেই আসলে পরিচিত হয়ে গেলাম। বৃষ্টি আমার খুব পছন্দ। ইভেন আমি ছোটবেলায় স্কুলে যখন ছিলাম, আমি যখন একটু পড়াশোনা পারতাম না বা আমাকে বকাবকি করতাম, আমি যদি কাঁদতাম তখনই বৃষ্টি নাম আমার মনে হতো কি আল্লাহ মনে হয় আমার নাম বৃষ্টিও রাখছে এই জন্য, আর আমার মন খারাপ হলে মনে হয় বৃষ্টি নামে, আমার একটা ভুল ধারণা আমার ছিল। বাট বৃষ্টি আমার খুব কাছের একটা জিনিস। আমি বৃষ্টির মধ্যে মানে বসে বৃষ্টি দেখতেও এনজয় করি, বৃষ্টির মধ্যে ভিজতে এনজয় করি। বৃষ্টি তো আসলে রহমতের একটা ব্যাপার। সো আমি আসলে এই জিনিসটা ফিল করে খুব লাকি ফিল করি নিজেকে যে আমি বৃষ্টির সময় হয়েছি, আমি হওয়ার সাথে সাথে বৃষ্টি হচ্ছে। আমি নিজেকে আসলে মনে করি যে আমি খুব ব্লেসড যে আমি ওই সময় হয়েছি। সব মিলে বৃষ্টিটা আমার খুব মানে আপন একটা। হ্যাঁ, কিছুদিন আগেও খেলেছি। আমার খুব মজা লাগে বৃষ্টির মধ্যে, সবকিছু মজা লাগে আমার। কার সাথে বৃষ্টিতে ভিজতে ভালো লাগে? বৃষ্টিতে আসলে ভিজতেই ভালো লাগে, সেটা কার সাথে কেউ থাকুক আর না থাকুক, বৃষ্টিটা সাথে থাকলে হয়েছে, আর কাউকে লাগে না। ভালোবাসার মানুষ থাকলে তো অবশ্যই ব্যাপারটা সুন্দর, কিন্তু ভালোবাসার মানুষ তো আপাতত জীবনে নাই, তো যদি আসে তখন তার সাথে অবশ্যই ভিজবো ইনশাল্লাহ। আমি বিয়েটা আসলে তো করতেই হবে ব্যাপারটা তা না। আমি যার খুবই বড় ফ্যান জয়া আহসান আপু, সেও কিন্তু আসলে মাশাআল্লাহ এই দিকটা ছাড়াই এখন এত এত সুন্দর ক্যারিয়ার নিয়ে উনি মাশাআল্লাহ, ওনার লাইফে কিছু দরকার নেই আমার মনে হয়। সো বিয়েটাই আসলে দরকার হয় মেয়েদের ক্ষেত্রে তা না, তার অনেক রেসপন্সিবিলিটি আছে, ফ্যামিলি আছে, মা আছে, আমারও মা আছে, বোন আছে। আমি আসলে তাদের নিয়ে খুব হ্যাপি এখনো, তো আমার মনে হয় আমি সামনেও হ্যাপি থাকবো। বাট আমি এটাও বলতে পারছি না যে আমি কখনো বিয়ে করবো না, মানে যখন যেটা ভাগ্যে থাকবে তখন তো হবেই, কিন্তু করবই ওই ইচ্ছাটা নাই আসলে। বিয়ে কবে করবা? তখন আমি বললাম যে একটু আগে যেটা বলছি সেটাই 4-5 বছর পর। তো তখন যখন আসলো যে বিয়ের পর আসলে অ্যাক্টিংটা করা হবে কি হবে না ওই ধরনের কথা যখন আসলো, তখন আমি বলেছি যদি আমি কখনো বিয়ে করি আমার মনে হয় যে আমি অ্যাক্টিং আর সংসার একসাথে হ্যান্ডেল করতে পারবো না, আমার ধারণা। সো that's why আমি বলেছি যদি আমি বিয়ে করি তাহলে হয়তো বা আমি অ্যাক্টিংটা তখন আর করবো না, তাও আমি জানি না, ভাগ্যে যেটা আছে সেটাই হবে। বাট এখন পর্যন্ত আমার মনে হয় যে আমি দুইটা একসাথে হ্যান্ডেল করতে পারবো না। আমি জাস্ট এইভাবে বলেছি, বাট ওইটা যে এইভাবে চলে আসবে যে আমি অভিনয় ছেড়ে দিচ্ছি বা আমি দ্বিতীয় বিয়ের কথা চিন্তা করছি কি কি যেন আসলো, সো ওই জিনিসগুলো আমি আসলে একদম এভাবে বলিনি, এটা আনএক্সপেক্টেড ছিল। আমার কখনোই এই রিগ্রেটটা হয় না যে আমি ব্যক্তি জীবনে হয়তো বা পার্সোনাল লাইফে হয়তো কোনো ডিসিশন নিয়েছি যেটার কারণে আমার প্রফেশনাল লাইফে কোনো হ্যাম্পার হয়েছে, আমার এটা কখনোই ফিল হয় না। কারণ ব্যক্তি জীবনটা, পার্সোনাল লাইফটা আসলে যেভাবে গিয়েছে, যাই পেয়েছি আমি বা যার সাথে আমার যা ছিল, আমার মনে হয়েছে যে ওই সময়টা আমি ভালো ছিলাম বা আমি তার সাথে ভালো ছিলাম, আমি ছিলাম।
আর প্রফেশনাল দিক দিয়ে যেটা আমার এটা রিগ্রেট হয় যে আমার আসলে আমি চ্যানেল থেকে বের হওয়ার পর যেটা হয়েছে যে প্রত্যেকটা আর্টিস্টেরই আসলে গাইড করার মতো একটা মানুষ দরকার পড়ে যে আমি এই কাজটা তানিয়া করো বা এটা করো না, বা এই দিকে আগাও ওই দিকে আগাও না, এই টাইপের একটা গাইড থাকলে আসলে ইজি হয় জার্নিটা। তা আমার যেটা হয়েছে ওই গাইড করার মানুষটা ছিল না। এটা হয়েছে যে আমি চ্যানেলে থেকে আসার পর যখন আমি বাইরে কাজ করা শুরু করি, প্রথম আমি কিছু চ্যানেলে কাজ করার পর যখন আমি বাইরে কাজ করা শুরু করি, তখন আসলে আমার ওইভাবে বলার মতো কেউ ছিল না। আমার কাছে মনে হয়েছিল যে অ্যাক্টিং করতে আসছি, অ্যাক্টিংটা করতে চাই, অ্যাক্টিং করবো, এটা যেই নাটকই হোক, যেই কো-অ্যাক্টরই হোক বা যেটাই হোক না কেন। সো ওইটা আমাকে হ্যাম্পার করেছে অনেক আমার মনে হয়, কারণ ভালো কাজ খারাপ কাজ বা কোন গল্প আসলে নিজেকে দেখতে চাই কোনটা চাই না, ওইটা একটু যদি আমি বিবেচনা করে করতাম তাহলে হয়তো আমার জায়গাটা আরো ভালো হতো। বাট আমি ওইটা তো আসলে অত বেশি রিগ্রেট ফিল করি না এই কারণে, because ওইটা আসলে আমার একদম প্রথম দিকের কাজগুলো ছিল বা আমার প্রথম জার্নিতে আমি আসলে জানি না আমার দিকটা, আমার এই জায়গাটা পুরোটাই নতুন আমার কাছে, আমি আসলেই কিছু জানতাম না, মিডিয়ার কাজ কোনটা করা উচিত কোনটা উচিত না এগুলো জানতাম না। সো সবকিছু আসলে এক্সপিরিয়েন্স হয়েছে। আমার মনে হয়েছে যে আমি যেটাই পেয়েছি এখন পর্যন্ত, ওই যে শিক্ষাগুলো হয়েছে আমার লাইফে, এগুলো আসলে আমাকে আমার অ্যাক্টিং এর জন্য আরো বেশি স্ট্রং করে।